পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ স্কুল রয়েছে। এই হাজার হাজার লক্ষ লক্ষ স্কুলের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় স্কুলের নাম কি আমরা জানি? জি বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। পৃথিবীর সবচেয়ে বড় স্কুল ভারতে অবস্থিত। ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত সিটি মন্টেসরি স্কুল। আমি আবারও বলছি, ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত সিটি মন্টেসরি স্কুল অর্থাৎ সিএমসি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় স্কুল। এই স্কুলের ছাত্রের সংখ্যা হচ্ছে ষাট হাজারেরও উপরে। জি, আমি আবারও বলছি, ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত সিটি মন্টেসরি স্কুল হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় স্কুল এবং এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ষাট হাজারের উপরে। ধন্যবাদ।